আর এম বারো হাজার পাঁচশো, আর ষোলো আর এম হচ্ছে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা।
হুম,
ষোলো আর এম জি এম এম ব্র্যান্ডের ষোলো আর এম তৈরি আছে আঠারো হাজার পাঁচশো টাকা।
ষোলো আর পর্যন্ত তার আছে এম এম এর।
এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তামা, আমি আবার বলি হান্ড্রেড পার্সেন্ট তামা, ফায়ার প্রুফ করা, একশো বছর গ্যারান্টি।
আচ্ছা। হুম হুম আচ্ছা। হুম হুম
আপনারা প্রয়োজনে প্রতিষ্ঠানে আসবেন, এসে চেক করবেন, যদি তামা হয় ফায়ার প্রুফ হয় তাহলে নেবেন, আর যদি অ্যালুমিনিয়াম হয় তাহলে দুই লাখ নিয়ে যাবেন।
আচ্ছা
লাল কালো মিলিয়ে পঞ্চাশ নেবেন, নিতে পারবেন। কালো হলুদ মিলিয়ে পঞ্চাশ গজ নেবেন, তাও নিতে পারবেন। আমি আসলে আমার কাস্টমার ভাইদের জন্য সমস্ত সুবিধা দিয়ে রেখেছি।
আচ্ছা আচ্ছা। হুম হুম
আগুনে দিতে দিতে কিন্তু দেখেন একবারে গলে যাচ্ছে, গলে যাবে, সাদা হয়ে যাবে, দেখেন শেষ।
নিচের দিকে গলে পড়ে যাচ্ছে। আপনারা এই ভিডিওটা শেয়ার করবেন এর জন্য, কারণ এটা ইনফরমেশন শেয়ার করা, যেখান থেকে কিনবেন আপনি ঠকবেন না।
দেখেন হ্যাঁ, ইনফরমেশন যে সঠিক জিনিসটা যাতে আপনি নিতে পারেন, আমার তো নিতে হবে এরকম কিছু না, আমি সবসময় আপনাদের সঠিক জিনিসটা দেখিয়ে দেই যাতে আপনারা সঠিক প্রোডাক্টটা কিনে নিতে পারেন।
আচ্ছা। হুম। আচ্ছা, এটা এখন দেখেন দেখি এরকম পাকা হয় কিনা।
তো এটাও এখন দেখাই পুরে, দেখেন এই যে দেখেন,
হুম। আপনারা মার্কেটে আসলে এভাবে চেক করে নেবেন।
এগুলো আমাদের ব্র্যান্ড হান্ড্রেড পার্সেন্ট তামা, ফায়ার প্রুফ এবং একশো বছরের গ্যারান্টি লিখিত আমরা দেই।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এভাবে আমরা প্রোডাক্ট বিক্রি করি এবং সাশ্রয়ী রেটে প্রোডাক্ট বিক্রি করি। দেখেন এটা অনেকক্ষণ ধরে রাখলাম, এটা আপনার তামা, তামা হইলে তার কিচ্ছু হবে না, গলবেও না, আপনার কালারও চেঞ্জ হবে না, যেরকম তামা কালার ঘষা দিলে চকচকে করবে।
ওকে ভাই। হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
দেখেন এটা ফায়ার প্রুফ কিনা, এটা আগুন দিয়েছি, দেখেন আগুন দিয়েছি, আগুন ধরেছে,
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। যদি ফায়ারপ্রুফ না থাকতো পুড়ে যাইতো, একটা না পুড়ে যাইতো।
সরিয়েছি, একবার পুরোটাই পুড়ে যেত। তো আমি প্রত্যেকটা ভিডিওতে তামা প্রুফ করে দেই আগে, তারপরে রেটগুলো বলি।
আচ্ছা। হুম।
তো one point three R M মানে তিন বাইশ, যেটা আপনার বাসা বাড়িতে ওয়ারিং এর জন্য ব্যবহার হয়, one point three R M light fan T V.
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটার কাজ হচ্ছে হলো লাইট ফ্যান টিভি। যেমন আপনি দেখেন এই যে একটা এক্সজস্ট ফ্যান, এই যে ফ্যান, একটা ফ্যানের ভিতরে দেখেন কি তার, এইটার ভিতরে যে সংযোগ হবে এই মোটা তারটা, তাহলে কেন চলবে না?
টিভি কি চালানো যাবে ভাই? হ্যাঁ। আচ্ছা। হুম। ও আচ্ছা আচ্ছা। তো আচ্ছা আচ্ছা। অনেকের
অনেকে এই প্রশ্নটা করে যে ভাই লোকাল কেবল না, এটা নেওয়া যাবে না, এটা চলবে না।
এটা কি তামা ভাই?
এটা তামা, এটা হচ্ছে আপনার একটা ব্র্যান্ডের ফ্যান। যেমন আপনার এটা লতা, এটা সব ফ্যানে এরকমই লুপ তার থাকে, লতা ফ্লেক্সিবল।
এ তো লতা তার লোক তার থাকে। আচ্ছা।
তো এটার সাথে এটা সংযোগ হইলে কেন চলবে না?
হুম। চলবে। আচ্ছা।
এটা তো এক ঘোড়া মোটর চলবে, কিন্তু আপনি মোটর চালাবেন না, এটা চালাবেন light fan one point three R M তিন বাইশ দিয়ে।
Light fan one.
তাহলে এরকম স্টেপ বাই স্টেপ তারের সাইজ আছে, তারের আপনার রেট আছে।
আচ্ছা।
তো আমাদের এম এম ব্র্যান্ডের একশো বছর গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ করা, আপনারা লিখিত ইনশাল্লাহ নেবেন।
ওকে। আচ্ছা।
আর যদি এখানে ভেজাল প্রমাণ হয় তাহলে তো বললাম এই দুই লাখ টাকা পুরস্কার আছে মিস্ত্রির।
ওকে, রেটটা বলে দেন ভাই ইনশাল্লাহ।
তো one point three R M হচ্ছে আপনার পনেরোশো, যেটা তিন বাইশ বলে।
One point five, one point three, one point zero, one point জিরোটা
one point three যেটা আপনার তিন বাইশ, one point zero R M হচ্ছে বারোশো টাকা। ওয়ান পয়েন্ট জিরো আর এম আমাদের বারোশো টাকা, ওয়ান জিরো বারোশো টাকা।
বারোশো টাকা।
তো আমাদের কিন্তু হিউজ পরিমাণের সব সাইজই আছে।
আচ্ছা আচ্ছা।
ওয়ান জিরো আমাদের বারোশো টাকা, one point three R M হচ্ছে পনেরোশো টাকা।
হুম হুম। ওকে।
One point five R M, যেটা আপনার হচ্ছে সাতটা তামা থাকবে।
One point five R হুম হুম
One point five one point five হচ্ছে আপনার সতেরোশো চল্লিশ টাকা।
ওয়ান পয়েন্ট ফাইভ সতেরোশো চল্লিশটা, যে কালারই নেন।
লাল লাল কালো হলুদ যেই কালারই নেন, যেটা হলুদ হয় আইপিএস এ ব্যবহার হয়, কালারে কোনো রেট আপনার চেঞ্জ নাই।
হুম হুম আচ্ছা, সমস্যা নাই।
তো one point five R M হচ্ছে সতেরোশো চল্লিশ।
আচ্ছা,
তারপর রয়েছে আপনার two point zero R M, two zero মানে তিন বিশ তিন ছত্রিশ।
two point zero R M. আচ্ছা আচ্ছা,
এটার এটার কাজ হচ্ছে আপনার fridge, motor, geyser, oven, iron টাইরন এটা দিয়ে ইউজ হয়।
হুম আচ্ছা, তেইশশো টাকা,
এটা রেট হচ্ছে তেইশশো টাকা। One point one into two point zero R M মানে তিন ছত্রিশ তিন বিশ বলে, এটা তিন তেইশশো টাকা।
তেইশশো টাকা। আচ্ছা
তারপরে রয়েছে আপনার two point five R M, two point five R M হচ্ছে এটা সাতটা তামা থাকবে। এখানে একটা বিষয় আছে, এটা টু পয়েন্ট জিরোর উপরে টু পয়েন্ট ফাইভ, এটা সাতটা তামা থাকবে।
আচ্ছা
এটা রেট হচ্ছে সাতাইশশো আশি।
আচ্ছা,
এটা ফ্রিজ, মোটর, গিজার, আয়রন টাইরন এগুলোর জন্য পাওয়ার লাইনে দেয়।
চালাতে পারবে। আচ্ছা, বিল্ডিং এর ভিতরে কোনটা দিতে হয় ভাই?
বিল্ডিং এর ভিতরে তো একটু সবই বিল্ডিং এর কনসিল ওয়ারিং কেবল, এবং আপনার প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ তারের সাইজ, তারের কাজ।
আচ্ছা, হুম
যেমন one point three R M light fan, two point zero R M motor fridge geyser, one point five ও লাইট ফ্যান, টু পয়েন্ট ফাইভ ও আপনার মোটর ফ্রিজ গিজার।
okay,
তারপর রয়েছে আপনার three point zero R M, এটা আপনার এসির জন্য লাগায়।
three point zero R M.
এসির পরে আপনার এক রুমে তখন আরেক রুমে মেন লাইন ট্রান্সফার করবে তখন লাগাবে। আপনার মনে করেন যে দুই ঘোড়া আড়াই ঘোড়া মোটর চালাবেন তখন এটা ইউজ হবে। এটা হচ্ছে three point zero R M মানে সাত বাইশ, এটা রেট তেত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, ব্র্যান্ডেড নিলে কেমন লাগতে পারে?
ব্র্যান্ডেড নিলে আপনার পাঁচ হাজার আটশো,
তাহলে এক কয়েলে দুই হাজার টাকা সেভ পাচ্ছে প্রায়।
হান্ড্রেড পার্সেন্ট দুই হাজার টাকা সেভ, এবং হান্ড্রেড পার্সেন্ট এটা কার্যকারী। আপনার যেই কাজ করবেন, যেই কাজের জন্য থ্রি আর এম প্রয়োজন, ওই কাজে আমার এই ব্র্যান্ডের কেবল দিয়ে করতে পারবেন ইনশাল্লাহ।
হুম
আসেন দোকানে এসে আপনারা যাচাই বাছাই করে নেন।
থ্রি পয়েন্ট ফাইভ আর এম ভাই, তারপরে কত আছে?
তারপর আছে four R M. Four R M হচ্ছে আপনার চার হাজার তিনশো পঞ্চাশ টাকা।
four R M.
এটা মেন লাইনে এসিতে ব্যবহার হয়, এটা ফ্রিজের আপনার হাই কোয়ালিটির লোডে ব্যবহার হয়, এটা মেন লাইনে ব্যবহার হয়।
আচ্ছা আচ্ছা,
এটাতে ফোর আর এম চার হাজার তিনশো পঞ্চাশ।
ওকে,
তারপর রয়েছে আপনার four point five R M, four point five R M four point five R M হচ্ছে আপনার চার হাজার নয়শো টাকা।
four point five R M,
ফোর পয়েন্ট ফাইভ আর এম মানে সাত বিশ, যেটাকে সাত বিশ বলে, চার হাজার নয়শো।
চার হাজার নশো টাকা ফোর পয়েন্ট ফাইভ আর এম। হুম ওকে,
এগুলো কিন্তু সম্পূর্ণ তামা, ফায়ারপ্রুফ। আমি আবারও বলি, আমি যেই কেবলের রেটগুলো বলতেছি এটা আমাদের এম এম ব্র্যান্ড, একশো বছরের লিখিত গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ারপ্রুফ করা।
হুম আচ্ছা আচ্ছা, six R M.
তারপর রয়েছে six R M, six R M cable, এটা হচ্ছে আপনার ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা সিক্স আর এম।
হুম সিক্স আর এম।
এটাও পাওয়ার লাইনে দুই ঘোড়া তিন ঘোড়া এসিতে মোটরে ব্যবহার হয়।
হুম আচ্ছা আচ্ছা,
তারপরে রয়েছে আমাদের seven R M, seven R M cable.
seven R M তার।
Seven R M হচ্ছে আপনার আট হাজার পাঁচশো টাকা, মানে সাত আঠারো যেটাকে বলে, সেভেন আর এম আট হাজার পাঁচশো।
আচ্ছা,
আর টেন আর এম রয়েছে, টেন আর এম হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা।
টেন আর এম বারো হাজার পাঁচশো টাকা।
জি, আমি টেন আর এম কেবল একটু খুলে দেখাই আপনারা। আসলে অনেকে
এই টেন আর এম তার আপনি যদি ব্র্যান্ডেড বা অন্য কোনো ব্র্যান্ডেড নিতে চান বিশ হাজারের উপরে লাগবে না?
হ্যাঁ মিনিমাম আঠারো থেকে উনিশ হাজার টাকা লাগবে আপনার টেন আর এম।
আচ্ছা আচ্ছা, হুম
এই যে দেখেন, এটা সাতটা তামা, দেখেন অনেক মোটা মোটা।
তো অনেক মোটা মোটা ভাই।
এটা হচ্ছে আপনার পাওয়ার লাইনে ব্যবহার করে, পাঁচতলা দশতলা বাড়ির মেন লাইন টানে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
টেন আর এম বারো হাজার পাঁচশো।
আর ষোলো আর এম হচ্ছে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা, ষোলো আর এম।
ষোলো আর এম পর্যন্ত তার আছে এম এম ব্র্যান্ডের।
জি, এম এম ব্র্যান্ডের ষোলো আর এম তৈরি আছে আঠারো হাজার পাঁচশো টাকা। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তামা, আমি আবার বলি হান্ড্রেড পার্সেন্ট তামা, ফায়ার প্রুফ করা, একশো বছরের গ্যারান্টি।
আচ্ছা। হুম হুম আচ্ছা। হুম হুম
আপনারা প্রয়োজনে প্রতিষ্ঠানে আসবেন, এসে চেক করবেন, যদি তামা হয় ফায়ার প্রুফ হয় তাহলে নেবেন, আর যদি অ্যালুমিনিয়াম হয় তাহলে দুই লাখ নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
প্রোডাক্ট নিতে হবে এরকম কিছু না, আমাদের কাছে আসেন, যাচাই বাছাই করেন।
মাশাআল্লাহ।
আসলে অনেক প্রবাসী ভাইরা আমাকে মেসেজ করে, ফোন করে, ভাই আপনার তারটা কি আসলে তামা হবে? আপনি যেভাবে বলেন কথা কাজে তো আমাদের অনেক পছন্দ হয়।
মানুষ অনেকে বিশ্বাস করেছে স্যার, আমি আপনার তিন চারটা ভিডিও করেছি কিছুটা ক্রিয়েটিভ ভাবে, যে দুই রুমের খরচ হবে পাঁচ হাজার, দুই তলা দুই রুমের খরচ হবে বিশ বারো হাজার, পনেরো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার।
জি জি
কোনো অবাক হয়ে যায় যে যে রুমের খরচ হবে চল্লিশ হাজার টাকা, সেখানে কিভাবে ভাই পনেরো বিশ হাজার টাকা দিবে।
জি জি
আসলে এখানে একটা এক্সাম্পল দেওয়া হয়েছে, মানে পাইকারি দেওয়া হয়।
পাইকারি রেটে দেওয়া হয়। জি,
আপনি মফস্বল থেকে নিলে তো অবশ্যই ভাই দাম বেশি পড়বে।
হান্ড্রেড পার্সেন্ট বেশি হবে, কারণ হচ্ছে কি আমরা তো পাইকারি বিক্রেতা, এখান থেকে সারা বাংলাদেশে মাল যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো আমি আমার ব্র্যান্ডের তারটা যেটা ওয়ান পয়েন্ট থ্রি পনেরোশো, এটা বড় বড় ব্র্যান্ড নিতে গেলে পঁচিশ ছাব্বিশ আঠাইশশো টাকা নিতে হয়, কিন্তু জি তারপর
আচ্ছা ভাই আপনার ধরেন পঞ্চাশ গজ, পঞ্চাশ গজ ধরেন আপনার কাছে আসতেছে যেটা ওয়ান পয়েন্ট জিরো ছয়শো টাকা, বাইরে নিলে মিনিমাম তো এক হাজার টাকা বেশি লাগবে।
জি হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ। এবং কি আরেকটা সুবিধা রেখেছি, এই ওয়ান পয়েন্ট থ্রি আপনি এক কোয়েল নিতে হবে এরকম কিছু না, আপনি লাল কালো মিলিয়ে পঞ্চাশ নেবেন নিতে পারবেন, কালো হলুদ মিলিয়ে পঞ্চাশ গজ নেবেন তাও নিতে পারবেন।
হুম,
আমি আসলে আমার কাস্টমার ভাইদের জন্য সমস্ত সুবিধা দিয়ে রেখেছি, পঞ্চাশ গজের কয়েল করেছি যাতে তারা এগুলো নিয়ে উপকৃত হতে পারে।
আচ্ছা আচ্ছা, ওকে,
কারণ আমার কথা হচ্ছে কি, তার যদি তামা হয়, ফায়ার প্রুফ হয়, সেটা যে কোনো নামে হোক, এটা লাইফ টাইম গ্যারান্টি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। হুম,
তো আপনারা আমি আমি বড় গলায় বলতেছি, আমার তার একশো গজ, আমি একশো এক গজ কাটি, আমি একশো গজ আপনারা ইনশাল্লাহ পাবেন।
আচ্ছা ভাই গজের ক্ষেত্রে কি বলবেন? গজ কি থাকবে একশো গজ? হুম,
এটা প্রতিষ্ঠানে এসে মেপে নেবেন বা আপনারা যাওয়ার পরে মাপবেন, কারণ এখানে মাপে চুরি হচ্ছে সবচাইতে বড় চুরি।
আচ্ছা, হুম
আসলে সততা হচ্ছে ব্যবসার মূলনীতি, সততা রেখে ব্যবসা করলে আপনার এটার মধ্যে আল্লাহ পাক বরকত দেয়।
হুম।
তো দেখা গেছে
মিলন ভাই মনে করেন আপনি বিশ হাজার টাকা ভাইয়ের কাছে, এই ভাই এই ভাইয়ের কাছে বত্রিশ হাজার টাকা মাল বিক্রি করেছেন, ওখান থেকে এক হাজার টাকা আপনার লাভ হয়েছে, এটা কিন্তু হালাল।
জি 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 আমি বলে বলে লাভ করেছি বা তাকে বুঝিয়ে দিয়েছি।
এখন হ্যাঁ হ্যাঁ
এখন মনে করেন যে এই ব্র্যান্ডটা এম এম, এখন এই এম এম ব্র্যান্ডে এটা দিয়েছি তামা।
হুম, হ্যাঁ
এখন যদি আমি যদি দুইটা তামা দিয়ে একটা অ্যালুমিনিয়াম দিয়ে যদি রাখি, সেটা কিন্তু আমার হালাল হবে না, ওটা হবে হারাম।
হালাল হালাল, ইয়েস। আপনি অ্যালুমিনিয়াম অ্যালুমিনিয়াম বলে বিক্রি করেন, কথা এটা ঠিক আছে।
কারণ কি আমি অ্যালুমিনিয়াম বলে বিক্রি করেন, জি জি রাইট, হ্যাঁ ওইটাই, জি
আবার একশো গজ একশো গজ বলে বিক্রি করেন, যদি নব্বই গজ থাকে তাহলে বলেন ভাই এখানে কিন্তু একশো গজ নব্বই গজ রয়েছে।
বলে বিক্রি করেন, জি জি নব্বই গজ আছে, জি। মানুষকে মানে প্রতারণা মানে ছবলে ফেলে এগুলা আমরা আসলে করি না। তো আমাদের একটা সুনাম আছে, আমরা মার্কেটে আল্লাহর রহমতে অনেক বছর যাবত বিজনেস করতেছি এবং আপনার চ্যানেলের মাধ্যমে আরো আরো অন্য অন্য চ্যানেলে অনেক ভিডিও করেছি।
হুম, অনেক মানে বাংলাদেশে আলহামদুলিল্লাহ ভাই, আমার ভাই এই তিন মাসে আপনার প্রতিষ্ঠান পনেরো থেকে বিশ লাখ মানুষ দেখেছে, তারা তো ভাই আলহামদুলিল্লাহ পুরা যদি আপনার খারাপ হয়ে যেত তাহলে অবশ্যই তো একটা প্রতিবাদ নেওয়ার জন্য আসতো, আমাকে জানাইতো কমপ্লেন যে রবিউল ভাই মাল নিচ্ছে সমস্যা।
জি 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 ভাই, আমি তো আমি তো চ্যালেঞ্জ করে বিক্রি করি। যে আরেকটা বিষয় হচ্ছে যে আমার এই কেবল নিয়ে আপনি ওয়ারিং করবেন, ওয়ারিং করার পরে আপনার বিল্ডিং এ যদি কোনো ত্রুটি কোনো সমস্যা হয়, এই তার খুলে সম্পূর্ণ ড্যামারেজ আমার, আপনি যেই কেবল চয়েস করবেন সেই কেবল দিয়ে ওয়ারিং করে দিব।
ইনশাল্লাহ। ভাই মালগুলো পাঠানোর সিস্টেম কি বলেন ভাই?
মালগুলো পাঠানোর সিস্টেম হচ্ছে সারা বাংলাদেশে অনলি পাঁচশো টাকা অ্যাডভান্স নেই।
হুম
আপনি পঞ্চাশ হাজার টাকার মাল হলেও আপনি পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, এবং আপনার জেলা পর্যায়ে শহরে বা আপনার হোম ডেলিভারি নিতে চাইলে একবার বাড়িতে মাল পৌঁছে যাবে অনলি পাঁচশো টাকা অ্যাডভান্স করলে।
আচ্ছা। আর অনেকে বলে ভাই ভাইরা ফোন ধরে না। <chuckles>
না, আসলে আমি আসলে চেষ্টা করি সবার ফোনটা ধরার চেষ্টা করি। আসলে দেখা গেছে অনেক সময় এক লোকে তিন চারটা ফোন মনে করেন আইসা পড়ছে, এখন দুই তিনটা ফোন মিস হইতেই পারে।
হ্যাঁ
এখন চারটা ফোন একসাথে আনলে চারটা ফোন তো একসাথে আমি ইউজ করতে পারবো না।
আচ্ছা, ভিডিও যদি একদিনে ভাইরাল হয় এক লাখ মানুষ দেখে, তখন দেখা যায় দশ হাজার মানুষ ফোন দিলে ভাইকে ফোন ধরা সম্ভব না।
জি জি না,
অবশ্যই ভাই ব্যবসায়ী করে, ব্যবসা করতেছে, ভিডিও তৈরি করছে মাল বিক্রি করার জন্য।
জি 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 হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে যাবেন।
আপনার হোয়াটসঅ্যাপ ভয়েস দিয়ে রাখবেন যে মিলন ভাই আপনার কাছ থেকে মাল নিতে চাই, আমার এইটা রুম রয়েছে বা আমি এই কয়েল তার নেবো, এই বলবেন, ক্রাইটেরিয়ার কথা বলবেন, ভাই কিন্তু আপনাকে দেওয়ার ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ।
জি জি আজকে তামা অ্যালুমিনিয়াম চিনাইলাম। তো আপনারা যারা যারা নিতে চান আমাদের এই এম এম ব্র্যান্ড আপনারা খুব ভালো করে লক্ষ্য করবেন, এখানে আমি অন্য কোনো ব্র্যান্ডের নাম বলি নাই।
হুম আচ্ছা হুম
আমার MM cable, যেটা আমরা একশো বছরের গ্যারান্টি, লিখিত গ্যারান্টি, এবং আমার এই তার যদি কোনো মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে পারে যে তামা ছাড়া অন্য কিছু আছে, ওই মিস্ত্রি দুই লক্ষ টাকা পুরস্কার পাবে।
আচ্ছা।
একবার এই ভিডিওর মাধ্যমে চ্যালেঞ্জ করে দিলাম ইনশাল্লাহ।
ঢাকা নবাবপুর অনেকেরই ভিডিও করি, কিন্তু এরকম মানে গ্যারান্টি সহকারে অনেকেই বলে না। আপনারা আপনার প্রোডাক্ট ভালো থাকে বলেই তো এরকম গ্যারান্টি দিচ্ছেন।
ভাই আমার নিজের প্রোডাক্ট আমি কি দিয়ে তৈরি করেছি সেটা আমি নিজে জানি, তো আমি ভালো জিনিস দিয়েছি বিধেই তো গ্যারান্টি দিয়েছি।
আচ্ছা আচ্ছা
আপনি পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিয়ে আমি দুই লাখ টাকা যে জরিমানা ঘোষণা দিয়েছি, আমি জরিমানা তো তখন দিব যখন এটার মধ্যে ভেজাল আপনি পাবেন।
ভেজাল থাকবে, ইয়েস।
তো আমার প্রোডাক্টে তো ভেজাল নাই, তো আমার তো গ্যারান্টি দিতে সমস্যা নাই।
হুম হুম ওকে।
এইটা আপনার বিল্ডিং এর লাইফ টাইম গ্যারান্টি, একশো বছরের বুঝি না দুইশো বছরের বুঝি না, আল্লাহর রহমতে যতদিন আপনার বিল্ডিং থাকবে ইনশাল্লাহ এই কেবল আপনার বিল্ডিং এর লাইফে কিচ্ছু হবে না, কারণ এটা বিল্ডিং এর ভিতরে থাকবে, তারের গুণগত মান তামা, ফায়ার প্রুফ হলে আর কোনো সমস্যা নাই।
দা মানুষ কিনতে ভয় পায় কি, ধরেন আপনার ওয়ান পয়েন্ট জিরো দাম মনে করেন তেরোশো টাকা, অন্য প্রোডাক্ট দাম দুই হাজার টাকা, সাতশো টাকা বেশি, আপনারটা কম, অনেকে ভয় পায় তাহলে মনে হয়।
দুই হাজার টাকা। জি। এখন এই যে একটা বিষয়, ধরেন আমার এখানে স্টাফ আছে তিনজন, তা আমার তিনজন স্টাফের খরচ ধরেন আপনার তিন তিরিশে নব্বই হাজার এক্সাম্পল।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
আপনি যদি তিরিশটা স্টাফ রাখেন এরকম আপনার তিরিশ হাজার করে, তাহলে আপনার খরচ বেশি হবে, তখন আপনার এই প্রোডাক্টের উপর রেট বসাতে হবে।
বেশি হবে।
তা আমার খরচ কম, আমার রেটও কম, এবং আমি আমার নতুন ব্র্যান্ড প্রচার করতেছি
আচ্ছা আচ্ছা ও আচ্ছা, প্রথম কোম্পানি ভাই বিআরবি বলেন বিজলি বলেন, ওনারা যখন প্রথম ছিল তখন তো ওনারা এভাবেই কাজ করছে আর কি, দাম রেট কম ছিল।
এখন। জি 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 আসলে সবাই তো ছোট থেকে বড় হয়, একবারে তো ধাপ করে কেউ বড় হয় নাই।
হ্যাঁ হ্যাঁ হুম।
তো আমি বলবো না যে আমারটাই নেন, আপনার যেটা ভালো লাগে ইনশাল্লাহ নিবেন।
তো মিলন ভাই আপনার প্রতিষ্ঠানে আপনার প্রতিষ্ঠান সহজে কিভাবে আসতে পারবে?
ঢাকা নবাবপুর গুলিস্তান, গুলিস্তান মেয়র হানিফ ফ্লাইওভারের টুল ঘর, সবাই একটু খেয়াল রাখবেন, মেয়র হানিফ ফ্লাইওভারের টুল ঘরের সাথেই কাপ্তান বাজার এক নাম্বার ভবন, এটার সাথে আমার দোকান সাতষট্টি নাম্বার দোকান মিলন ইলেকট্রিক।
আচ্ছা হুম হুম হুম। আচ্ছা, আমাদের এই ভাই কোত্থেকে আসছে, কি মাল নিচ্ছে মিলন ভাই?
ভাই ওই যে আপনার two point five পয়েন্ট জিরো এগুলো উত্তরা থেকে আসছে।
বাড়ির তৈরি করার জন্য নিয়েছে না? উত্তরা থেকে আসছে, মানে এভাবেই তো আপনারা এসে মাল নেন।
জি জি, এইভাবে এসে মাল নেয় বা কেউ ফোনে নেয়। আসলে আমাদের রেফারেন্স অনেক কাস্টমার আসে, বিশেষ করে প্রবাসী ভাইয়েরা বিশ্বাসের উপরে নিচ্ছে এবং নিয়ে সবাই ভালোই পাচ্ছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
ভালো না পাইলে তো আপনার ভিডিওর মাধ্যমে মানুষ বাজে কমেন্ট করতো যে বাইরে তখন তার নিয়ে আমার বিল্ডিং জ্বলে গেছে, পুড়ে গেছে।
হুম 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 আচ্ছা,
তো আমি আবার ঠিকানা বলে দিই, আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক। এটা গুলিস্তান কাপ্তান বাজার মার্কেট, গুলিস্তান টোল ঘর, যেখানে টোল দেয় মেয়র হানিফ ফ্লাইওভার টোল ঘরের সাথেই এক নাম্বার ভবন, সাতষট্টি নাম্বার দোকান।
ইনশাআল্লাহ চলে আসবেন, স্ক্রিনে নাম্বারে ফোন করে চলে আসবেন।
তো জি জি, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই।